কোনো নারীর শখের পুরুষ যখন বেইমানি করে তখন ১৩ বছর না, ৩০ বছরের সংসার ফেলে আসতেও কোনো নারী পিছপা হয় না। নারী যতটা নরম ঠিক ততটাই কঠিন। ঠিক এমন একটি গল্প আমি আজ শেয়ার করব আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। একজন নারী গৃহকর্মী, তার নাম আফরোজা। ৬টা বাসায় নিয়মিত কাজ করে ১৪,০০০ টাকার মতো উপার্জন। স্বামী একটা দোকানে থাকে, তার নাম জহির।
করে।
আফরোজা খুব সকালে ঘুম থেকে উঠে সকালে রান্নাসহ ঘরের প্রতিটি কাজ করে ছোটে অন্যের বাসায়। ছোটোখাটো একটা বিজনেস করবে। গত ৫ বছর যাবৎ আফরোজা জহিরের কাছে প্রতি মাসে ৫,০০০ টাকা দেয় ডিপিএসে জমা রাখার জন্য। সেই হিসেবে এখন তার প্রাপ্য প্রায় ৩ লাখ টাকা। আফরোজা কিছুদিন আগে দ্বিতীয় বাচ্চার মা হয়েছে। বাচ্চার বয়স ৩ মাস না যেতেই আবার কাজ শুরু করেছে। এমনকি প্রেগনেন্সির নবম মাসেও সে সকল বাসায় কাজ করেছে, কারণ বাচ্চা হলে খরচের সিংহভাগ তাকেই বহন করতে হবে। আফরোজার হিসেব অনুযায়ী এ মাসে ডিপিএসের মেয়াদ শেষ হবার কথা। অন্ধকার রাতে স্বামীর চিরচেনা বুকে মাথা রেখে আগামী স্বপ্নের কথা বলা শুরু করে। কত টাকা পাবে, কিসের বিজনেস শুরু করবে, টাকাগুলো কোথায় খাটালে ভালো হবে ইত্যাদি।
আফরোজা।
জহির একদম চুপ। আফরোজা স্বামীকে হালকা ধাক্কা দেয় কিছু বলার জন্য। নড়ে চড়ে বসে জহির। আমতা আমতা করে বলে, এক টাকাও সে ডিপিএসে জমা দেয়নি এ কয় বছর, সব টাকা খেয়ে ফেলেছে। এমনকি কোনো অ্যাকাউন্ট করেনি সে আফরোজার নামে। আফরোজার হাত পা থরথর করে কাঁপছে, তার নিঃশ্বাস বন্ধ হবার উপক্রম হচ্ছে। সে এখনই হয়তো মরে যাবে। এত কষ্টের টাকা, রক্ত পানি করা টাকা, তার একটা শখের ছোট্ট ব্যবসা, তার সন্তানের ভবিষ্যৎ। হঠাৎই তার ৪ মাসের ছেলেটা ঘুমের মধ্যে কেঁদে উঠল। আফরোজা চেয়ে দেখল, কিন্তু সে তাকে ছুঁতে পারছে না। হাত কাঁপছে, বাচ্চার কান্না বেড়েই যাচ্ছে। আফরোজাকে দেখে মনে হচ্ছে এ পৃথিবীতে সে আর কিছুই স্পর্শ করতে পারছে না। একটু পরে হাত বাড়িয়ে কোনো রকম বাচ্চাকে কোলে নেয়। সকাল পর্যন্ত ঠায় বসে থাকে আফরোজা বিছানায়, ঘুমায়নি সারা রাত। না কোনো কান্নাও করেনি সে। শুধু মনে হচ্ছিল তার বুকের হৃৎপিণ্ডটা বুঝি এক্ষুনি বের হয়ে যাবে। আর একটা কথাও বলেনি সে তার স্বামীর সাথে। কার সাথে কথা বলবে সে, আর কাকে বিশ্বাস করবে? সংসারের অভাব অনটন মেনে নিয়েছিল সে, কিন্তু প্রতিদান কি পেল? সিজারের পুরো টাকাটা পর্যন্ত তাকে দিতে অবশ্য জহির অনেক কথা বলেছে, অনেক অজুহাত তৈরি করে আফরোজার মন ভাঙানোর চেষ্টা করেছে।
হয়েছে।
জুয়া খেলে সে সব টাকা শেষ করেছে। এ কথাটা এ মুহূর্তে আফরোজাকে বলার সাহস করে উঠতে পারল না। আফরোজাও কিছু শুনতে চাইল না। শেষ মুহূর্তে আফরোজা শুধু একটা বাক্য বলল, এই সংসার আর করব না। বলেই গণবিদারী চিৎকার দিয়ে অঝোরে কান্না শুরু করল। এত বড় প্রতারণা মেনে নেয়ার মানসিক শক্তি তার ছিল না। সন্তান দুটিকে সাথে নিয়ে এক কাপড়ে সে ১৩ বছরের সংসার রেখে বেরিয়ে এলো, একবারও পিছু ফিরে চাইল না।
এইরকম অহরহ ঘটনা আমাদের চারপাশেই হয়তো কত না ঘটে। একজন ভালো স্বামীর থেকে বড় প্রতিদান আর কিছু হতে পারে না কোনো নারীর জীবনে। এমন গল্প কারো জীবনে না ঘটুক। আল্লাহ হাফেজ।